আমি এত বছর কই, আমার তো কেউ কয় না। ভাই, এত বছর আপনি কত ঘন্টা ডিউটি করছেন, ডিএক্সএন এ কতক্ষণ সময় দিচ্ছেন? ডিএক্সএন এ 200টা লোক যখন আপনাকে কোশ্চেন করে, আপনাদের ডিএক্সএন ছাড়িয়ে দেন, আপনি তো মনে করেন আসেন না, রাইট? কিন্তু ওখানে রৌদ্রের মধ্যে কিন্তু 3 মাস স্যালারি পান না, হেরফেরা করতেছেন, নাহলে আপনি দেশে থাকতে পারবেন না। এই জায়গায় তো মানুষ কিন্তু সিদ্ধান্ত নিতে পারতেছে না, রাইট? যে আসলে তার করা কি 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 করা দরকার। তাহলে বোনাস কিভাবে বাড়বে দেখুন, তাহলে build business, be a strong networker. আপনার কাছে অপরচুনিটি হোল ওয়ার্ল্ডে, মানুষ সারা পৃথিবীতে, অফিস সারা পৃথিবীতে, রাইট? আপনি ডিউটি করতেছেন, আপনি লোক তৈরি করেন, লোক তৈরি করতে শ্রম দিতে হবে। লোক যখন তৈরি হবে, ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু বিজনেস যাবে, ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু মনে করেন তার টিম আছে, তার আলাদা সোশ্যাল মনে করেন আপনার সোসাইটি আছে, রাইট? তার ফ্রেন্ড সার্কেল আছে। তাহলে কি হবে দেখুন, help your team to create consumer. Main হচ্ছে কনজিউমার। যতই মেম্বার বানান, যতই টিম ডেভেলপ করেন, যদি সে প্রোডাক্ট কনজিউম না করে কোনো লাভ নেই। কোনো লাভ হবে? কোনো লাভ নেই। এই জন্য হচ্ছে কি, create consumer and active distributor. যারা কনজিউমার হবে, এখান থেকে যারা অ্যাক্টিভ মনে করতেছেন ডিস্ট্রিবিউটর, তাদেরকে আপনি নেন, লিডার বানান। তার মানে কাজ করতে হবে, কাজ করতে হবে, লিডার খুঁজে বাইর করতে হবে। আচ্ছা, এটা আমি সবসময় উদাহরণ দিচ্ছি, শাহিন ভাই না, তৃতীয় নম্বর, আপনার থেকে তৃতীয় নম্বর রোতে আপনার বরাবর কে আছে ওখানে? রোতে আপনার পিছনে তাকাইবেন না, কে আছে? আপনি বলেন তো চতুর্থ নম্বর কে আছে? আপনি বলেন তো পঞ্চম নম্বর কে আছে আপনার পিছে? কিন্তু আমি তো সবাইকে দেখতেছি, দেখতেছি কিনা? কারণ আমি সবাই, অর্থাৎ আপনি লিডার, আপনার নিচে কে আছে, কার মধ্যে যোগ্যতা আছে, ওরা তৈরি করা যাবে, তৈরি হবে, তার মাধ্যমে মানুষ উপকৃত হবে। আপনি তো সবাইকে দেখতেছেন, রাইট? তার এবং অনেক প্রতিভা আছে কিন্তু পরিচর্যার অভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে লিডার ক্রিয়েট করতে হবে, রাইট? সিস্টেম বুঝাইতে হবে। শর্টকাট গেলেই ক্ষতিগ্রস্ত হবেন, শর্টকাটে যাবেন না। আচ্ছা, নেক্সট দেখুন, দেখুন এখানে কি বলছে, you will be rewarded, মানে আপনি পুরস্কৃত হবেন এন্টায়ার টিম ভলিউম, মানে টিম যত শিখাবেন, যত তারা বুঝবে, যত তারা কাজ করবে, যত কনজিউমার ক্রিয়েট করবে, পুরো ভলিউম কিন্তু সেও সাকসেস, আপনার সাকসেস। তাহলে বোনাস কিভাবে আসবে? কনজিউমার থেকে না কথা থেকে? কথা থেকে আসবে, কথা থেকে সে বুঝবে, শিখবে, এই কারণে সে কিন্তু শুনবে, রাইট? আর কখনো প্রত্যাশা করেন না যে সবাই আপনার কথা শুনবে।